রসুন ছাড়াতে পারছো না, খুব অসুবিধা হচ্ছে, একসাথে অনেকগুলো রসুন ছাড়াতে হবে, আর এই রসুন ছাড়াতে গিয়ে ভীষণ অসুবিধা, নোকে ব্যথা হচ্ছে, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এরকম কাচের গ্লাস, কাচের কাপে কিন্তু আমরা সবাই চা খাই, আর দেখতেও সুন্দর লাগে এই কাচের কাপগুলো। দীর্ঘদিন চা খেতে খেতে কিন্তু এই কাচের ক্লাব গ্লাসগুলো বা কাপগুলো কিন্তু এরকম একটা বিশ্রী দাগ হয়ে যায়। আর যেহেতু দেখতে পাচ্ছ কাচের এই কাপে চা খেয়ে আর এগুলোতে লিকার খাওয়া হয় জন্য এই লিকারের দাগগুলো একদম বসে গেছে, তাই দেখতে বাজে লাগে। আর সত্যি কথা মানুষজনকে তো দেওয়াই যায় না। এগুলো আমরা নিজেদের বাড়ির কাপ বহুবার বিভিন্ন রকম টিপস দেখিয়েছি, তবে আজকে তোমাদের একটা নতুন ভাবে দেখাবো। বাড়ির যে কোনো কাচের জিনিস সেইভাবে তোমরা পরিষ্কার করে নিতেই পারো। তার জন্য একটা বোলের মধ্যে জল নিয়েছি আর একটুখানি কলগেট নিয়ে নেবো। আর কলগেটের সাথে এমন একটা জিনিস মেশাবো যাতে তোমরা একটুখানি ভিজিয়ে রাখলেই যে কোনো কাচের জিনিস বোন চায়না একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। নিয়ে নেবো একটুখানি ইনো, কারণ এই ইনোর প্যাকেটটা দিয়ে আমি এর আগে কাজ করেছিলাম, তা ও দেখতে পাচ্ছ একটু শক্ত হয়ে গেছে, কিন্তু এই ইনোটা দিয়ে কিন্তু পুরোটাই কাজ হবে। তো দেখো পুরো ইনোর প্যাকেট যতটুকু ছিল, হাফ প্যাকেট মতো ছিল, সেটা পুরোটাই দিয়ে দিলাম। আমরা জানি ইনো যারা জানো, ইনোতে কিন্তু খুব সুন্দর ক্লিনিংয়ের কাজ করে, শুধু পেট পেটে ইনোর গ্যাস কমায় না, ইনোতে কিন্তু খুব সুন্দর কাজ করে। তো দেখো দুটো জিনিস আমি ভালো করে মিশিয়ে নিলাম, ভালো করে জলের সঙ্গে কলগেট আর ইনোটা মিশিয়ে নিলাম। আর এখানে নিয়ে নেবো একটুখানি লেবুর রস, এটা তোমরা স্কিপ করতে পারো, এটা অপশনাল। আমার এই লেবুটা খারাপ হয়ে গেছিলো, তাই ভাবলাম এটা কাজে লাগিয়ে দিই, নালে লেবু না দিলেও হবে, তো ছিল তাই দিয়ে দিলাম। তো দেখো এটাকে ভালো করে করে নিয়ে মানে গুলিয়ে নিয়ে এবার সব কাপের জিনিসগুলো মানে এই কাপগুলো সব এর মধ্যে ভিজিয়ে দেবো। আর তোমরা ইনস্ট্যান্ট দেখতে পাবে যে এগুলো মানে ভিজিয়ে রাখার পরে কত সুন্দরভাবে একদম নতুনের মতো তোমাদের দেখাবো, রেজাল্ট দেখাবো যে কিভাবে পরিষ্কার হয়ে যায়। কারণ আমরা কিন্তু কাচের জিনিস দৈনন্দিন জীবনে ব্যবহার করি, আর এগুলো কিন্তু এইভাবে নোংরা হলে আমরা অনেক সময় বাতিল করে দিই বা ব্যবহার করতে পারি না, লোকের লোকের সামনে বার করলে কিন্তু আমাদের অনেকটা খারাপ লাগে। তো একটুখানি কলগেট আঙুলে করে নিয়ে আবার একটু মাখিয়ে দিলাম, কারণ কলগেটটা একটু কম হয়েছিল। তো দেখো প্রত্যেকটা গ্লাসে একটুখানি করে কাপে মাখিয়ে দিলাম। মাখিয়ে দেওয়ার পরে এটাকে দশ থেকে পনেরো মিনিট এইভাবে এই জলটার মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে ফিরে আসবো, ফিরে আসার পরে তো আপনার তোমাদের ইনস্ট্যান্ট রেজাল্ট দেখাবো। তো দেখো এই জলটা কতটা পাওয়ারফুল তোমরা দেখো। এরপরে এরকমভাবে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট বাদে আসলাম, একটা স্কচ ব্রাইট নিয়ে নিলাম, নিয়ে দেখো জাস্ট একটু ডলবো, আর তার আগেই তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ক্লিয়ার হয়েছে। তোমাদের দেখো আমি এখানে একটা বড় বোল নিয়ে নেবো, গামলা নিয়ে নেবো, কারণ নাহলে এখানে জল পড়বে। তো দেখো নিয়ে আমি তোমাদের ডলে দেখাবো যে এই মানে কাপগুলো কেমন আয়রনে একদম লাল দাগ হয়ে গেছিলো তোমরা দেখেছো, আর কিভাবে পরিষ্কার হয়ে গেল তোমরা একদম ইনস্ট্যান্ট দেখো, জলে ভিজিয়ে রাখার কারণে কিন্তু পুরো যে আয়রনের যে দাগগুলো ছিল সেগুলো কিন্তু একদম উঠে গেছে। তো এইভাবে তোমরা যে বাড়ির কাচের গ্লাস, কাপ এগুলো কিন্তু অনায়াসে এইভাবে তোমরা পরিষ্কার করতে পারো। এটা মাসে একবার করলেই হবে। এবং শুধু এইগুলো না, আমরা কাচের যে বোন চায়নার যে প্লেটগুলো আছে অনেক সময় একটু লালচে দাগ ধরে যায় ব্যবহার করতে করতে, সেগুলোও কিন্তু তোমরা এইভাবে একদম পরিষ্কার করে নতুনের মতো করে নিতে পারো। তো দেখো আমি যেগুলো ইউজ করি, ডেলি ইউজ করি, সেগুলো পরিষ্কার না রাখলে ভালো লাগে না। এগুলো কিন্তু আমার ডেলি ইউজের কাপ। তো দেখো এবার আমি একটু ব্রাশ দিয়ে, যেহেতু কাপটা একটু খাঁচকাটা খাঁচকাটা, আর খাঁচকাটার মধ্যে তোমরা জানো একটু নোংরাটা বেশি আটকে থাকে, তো একটু ব্রাশ মেরে দিলাম, মানে ব্রাশ দিয়ে একটুখানি ডলে নিলাম। আর এই কাপের ওই ইয়েগুলো, ডান্টিগুলোর গোড়ায় কিন্তু আয়রন জমে থাকে, সেগুলোও কিন্তু এই ব্রাশ দিয়ে একটুখানি জাস্ট একটুখানি রাব করে নিলাম। এরপরে তোমরা দেখো যে প্রত্যেকটা কাপ আমার কতটা পরিষ্কার হয়েছে। কেউ মানে কেউ বলবে না এটা অনেক পুরনো কাপ, এগুলো রেগুলার আমরা ইউজ হয়, রেগুলার আমরা চা খাই এতে। আর কতটা নোংরা ছিল, কতটা দাগ হয়ে গেছিলো তোমরা দেখেছো, একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এই কাপটা কেমন একদম লালটে একটা ই পড়ে গেছিলো, আস্তরণ পড়ে গেছিলো, সেটা কিন্তু একদম উঠে গেছে। এইভাবে তোমরা তোমাদের বাড়ির কাচের জিনিস এইভাবে পরিষ্কার করে নিতেই পারো। শুধু তাই না, কাচের বাটি, কাচের যে যে আমাদের যে কাপ, রেগুলারের কাপ, সেগুলো কিন্তু তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখো এই ছোটো গ্লাসটাও কিন্তু ভীষণভাবে অপরিষ্কার হয়েছিল, সেটাও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল। চলো এগুলো সব কটা ধুয়ে নিয়ে আসবো, আর যে জলটা থাকলো এটাও কিন্তু ফেলবো না, এটাও কিন্তু ক্লিনিংয়ের কাজ করে নেবো। তো দেখো পুরো কাপ টাপগুলো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে একটা তাওয়া তোয়ালে দিয়ে, হ্যান্ড তোয়ালে দিয়ে মুছবো, মুছে তোমাদের দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে কিন্তু তোমরা ঘরের যে শৌখিন কাপ টাপ বা রেগুলারের যে কাপ টাপগুলো আছে পরিষ্কার করে নিতেই পারো। দেখতে পাচ্ছ রেজাল্ট তোমাদের সামনে কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে দেখো সমস্ত কাপ টাপগুলো মুছে নিলাম, মুছে নিয়ে তোমাদের সামনে একবার শুধু দেখিয়ে দেবো যে রেজাল্টটা তোমাদের সামনে কিন্তু দেখিয়ে দিলাম। ইনো আর কলগেট যদি মিশিয়ে এরকমভাবে তোমরা ক্লিনিংয়ের কাজ করতে পারো তাহলে বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হবে। ছোট্ট একটা টিপস, কিন্তু খুব প্রয়োজনীয় টিপস। ভালো লাগলে একটা দেখার পরে একটা লাইক অবশ্যই করে দিয়ে যেও, আর নিজেদের মধ্যে শেয়ার করে দিয়ে চলে যাব আমি দ্বিতীয় টিপসে। রসুন আমাদের মাছ মাংস ডিম সবসময় রান্না হয়, আর অনেক সময় রসুন তাড়াহুড়ো করে ছাড়াতে গিয়ে আমাদের এই নোকে কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, নোকের কোনার মধ্যে ঢুকে যায় এই, তাতে নখ ব্যথা হয়। যাদের নখ রাখো, যারা স্টাইলিস্ট মানে নখ রাখতে ভালোবাসো, তাদের কিন্তু নখ এক্ষেত্রে ভেঙে যায়। তো ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো, একসাথে তোমরা অনেক রসুন ছাড়িয়ে রেখে দিতে পারবে এবং সেই রসুন দিয়ে তোমরা কাজ করতে পারবে। ইনস্ট্যান্ট কিন্তু তোমরা যতটুকু লাগবে ততটুকু কিন্তু তোমরা রসুন ছাড়িয়ে নিতে পারবে। তো প্রথমে দেখো আমি রসুনের কোয়াগুলো এক জায়গায় নিয়ে নিলাম, আমার যতটুকু লাগবে। আর কিভাবে তোমাদের দেখাবো ছাড়িয়ে নিতে, দেখো প্রত্যেকটা নখ কিন্তু আমার ভেঙে যাচ্ছে। তো দেখো এই রসুনের কোয়াগুলো এরকমভাবে নিয়ে নিলাম। আর এখান থেকে খোসা ছাড়ানোর জন্য ছোট্ট একটা প্লাস্টিকের এরকম একটা জার নিলাম, মানে এরকম একটা কোটো। তোমরা চাইলে এখানে কাচের বোতল নিলে বেশি সুবিধা হয়। প্রথমে তোমাদের যে যেরকম দেখালাম কাচের বোতলে কিন্তু কাজটা খুব বেশি হয়। তো আমার যেহেতু অল্প একটু রসুন, তাই দেখো জল দিয়ে নিলাম আর মুখটা ভালো করে টাইট করে নিয়ে এটাকে জাস্ট একটুখানি এরকমভাবে ঝাঁকাতে থাকো দু থেকে তিন মিনিট। এরকমভাবে একটু ঝাঁকালেই তোমরা দেখবে যে রসুনের সমস্ত খোসাগুলো কিন্তু একদম নিজের থেকেই ছেড়ে এসছে। তাহলে কিন্তু একটা রসুনও তোমাদের আর ওই রকম করে চিমটি দিয়ে দিয়ে ওরকম খুলতে হবে না। তো দেখো এবার কিছুক্ষণ আমি ঝাঁকানোর পরে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে তোমরা দেখো এটাও কিন্তু তোমাদের ইনস্ট্যান্ট রেজাল্ট দেখিয়ে দিলাম যে কতটা খোসাগুলো কিন্তু সব রসুনের কোয়ার থেকে আলাদা হয়ে গেছে। আর দুটো একটা খোসা লেগে আছে, সেগুলো কিন্তু চাপ দিলেই, আঙুলের সাহায্যে চাপ দিলেই কিন্তু বেরিয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু আমরা রসুনটা কিন্তু ছাড়াতে আমাদের ভীষণ একটা মানে অস্বস্তিকর কাজ আর ভীষণ একটা ঝামেলার কাজ মনে হয় রসুন ছাড়াতে। তো এইরকমভাবে যদি তোমরা রসুন ছাড়িয়ে নাও তাহলে তোমাদের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায় এবং অনেকটা সময় তোমাদের বেঁচে যায়। এবার যদি মনে করো যে তোমাদের রোজ প্রচণ্ড মানে অনেকের অনেকটা করে রসুন লাগে, সেক্ষেত্রে তোমরা এইভাবে কিন্তু রসুনের কোয়া ছাড়িয়ে নিয়ে তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো এবং রোজ ব্যবহার করতে পারো। কিলো কিলো রসুন তোমরা এইভাবে কিন্তু অনায়াসে এরকমভাবে ছাড়িয়ে নিতে পারো। ছোট্ট একটা টিপস, কিন্তু ভীষণ উপকারী টিপস। তো দেখো আমি সব রসুনগুলো এরকম করে খোসা রসুন আলাদা করে নিচ্ছি, আর দুটো একটার গায়ে একটু একটু আঁশ লেগে আছে, সেগুলো কিন্তু একটু করে চিমটে দিয়ে, যেহেতু জলের মধ্যে ছিল আর কোটোতে বাড়ি খেয়েছে সেহেতু একদম আলগা হয়ে গেছে, সেগুলো কিন্তু একটু একটু করে টাচ করলেই, মানে আঙুলের ডগা টাচ করলেই কিন্তু দেখো সমস্তটা বেরিয়ে আসছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো এইভাবে কিন্তু আমরা অনেক রসুন একবারে ছাড়িয়ে নিয়ে আমরা স্টোর করে ব্যবহার করতেই পারি। তো দেখো সব ছাড়িয়ে নিলাম, এরকম আমি এক বাটি রসুন ছাড়িয়ে নিয়েছি। আর যদি মনে করো যে অনেকটা রসুন লাগবে, সেক্ষেত্রে তোমরা যদি কাচের বয়ম হয় আরও বেশি ভালো হয়, কাচের বয়মে অনেকটা রসুন একসঙ্গে ছাড়িয়ে নিতে পারো। ছোট্ট একটা টিপস, খুব উপকারী টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। তো দেখো সব রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবার তোমরা যদি এর থেকে বেশি রসুন ছাড়াও তোমরা রেখে দিতে পারো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো?